আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আমরা পূজার জন্য স্পেশালি দামি দামি যে কাতান শাড়িগুলা, কাতান শাড়ি, খাদ্দি শাড়ি, মেঘদূত শাড়ি সব অ্যাভারেজ একটা অফারে দিচ্ছি। আজকের ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো, এখানে 4000, 5000, 6000 টাকা শাড়ি আছে, সব অ্যাভারেজে আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি শোরুম থেকেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটা হচ্ছে খাদ্দি, এটা খাদ্যের মধ্যে দেখেন, এটা অনেক দামি একটা শাড়ি। এই যে আঁচলের প্যানেল কপার জরি কাজ করে এবং মিনাকারি সুতার কাজ করে, টার্সেল করা আছে এবং ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে প্রত্যেকটা শাড়ির সাথে। এগুলো প্রত্যেকটা 4000, 5000 টাকা দামি দামি খাদ্য শাড়িগুলো, মেঘদূত শাড়িগুলো আমরা অ্যাভারেজে পুজোর একটা অফারে দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন এটা সিঁদুর লালটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আঁচল বডির সম্পূর্ণ গর্জিয়াস কাজ, আঁচলের টার্সেল থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা ব্লু কালারটা, এটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর। আঁচল এবং বডির সম্পূর্ণ কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা অনেক সুন্দর। এই যে আঁচল এবং বডির সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা অফারে।
1500 টাকায়।
এটা সিঁদুর লালটা, এটা হচ্ছে সিঁদুর লাল কালার, খুবই সুন্দর। ব্লাউজ থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। যারা আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এটাও সুন্দর, মাত্র 1500। এই লাইভের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1500 টাকায়। এটা গোল্ডেন কালারটা এভাবে রাখো, হ্যাঁ এভাবে রেখে দাও। আরেকটা শাড়ি খুলো, মাত্র 1500 টাকায়। এটা পিওর মসলিনের মধ্যে। এই দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, মসলিন কাতান। এটা অনেক দামি শাড়ি, আমরা 1500 টাকা দিচ্ছি আপনাদেরকে, 1500 টাকা অফারে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা রেড কালারের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, সফট কাতান। এটা অনেক দামি একটা শাড়ি, এটার প্রাইসও মাত্র 1500 টাকা। যারা অফারের কেনাকাটা করবেন, অফারের শাড়ি নেবেন বা যারা পূজার কেনাকাটা করতে চান, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ওই যে রেড কালার শাড়িটা দাও, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন যারা ব্ল্যাক লাভার আছে, এটা ব্ল্যাক কালার, সম্পূর্ণ ডিফারেন্ট, একদম রাজকীয় ভাইবে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, মাত্র 1500 টাকা অফারে। এই যে দেখেন এটাও সুন্দর, এটার প্রাইসও মাত্র 1500 টাকা। এটার প্রাইসও মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, ঝটপট চলে আসবেন আমাদের শোরুম। এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপ কালার, এটা অনেক সুন্দর। আঁচল এবং বডির সম্পূর্ণ পেটানো কাজ করা, ব্যাক সাইডের পেছনে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল, মাত্র 1500 টাকা অফারে। যেটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে শীতল লাল কালারটা, অনেক সুন্দর, মাত্র ১৫০০ টাকায়। অনেক কালেকশন আছে, আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে একটা আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে। যারা এই অফারের শাড়িগুলো নিতে চান ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা কাতানের মধ্যে অনেক সুন্দর, মাত্র ১৫০০। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।